সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হযরত মুহাম্মদ মুস্তাফা sallallahu alaihi wasallam এর রওজা মোবারক জিয়ারতে নতুন নির্দেশনা এসেছে সৌদি আরব সরকার থেকে। সৌদি আরবের হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে রাসূলুল্লাহ sallallahu alaihi wasallam এর রওজা জিয়ারতে আগাম অনুমতি নিতে হবে। এছাড়া বছরে একবারের বেশি জিয়ারতের সুযোগ পাবে না আবেদনকারীরা। মন্ত্রণালয়ের ঘোষণায় বলা হয়েছে, রওজা জিয়ারতে ভিড় নিয়ন্ত্রণ ও অনিয়ম কমানোর জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন নির্দেশনা অনুসারে আগাম অনুমতি ছাড়া কেউ রওজা জিয়ারত করতে পারবে না। আগের মতো অনুমতি ছাড়া এখন আর জিয়ারতের সুযোগ থাকছে না। মন্ত্রণালয় আরও জানিয়েছে, জিয়ারতের জন্য সময়ও নির্ধারণ করে দেওয়া হয়েছে। একজন ইবাদতকারী এক ঘন্টার বেশি সময় পাবেন না। অন্যদের জন্য সুযোগ সৃষ্টি ও জনগণের চাপ কমাতে এবং সহজ ও সুশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য এ নিয়ম করা হয়েছে। নির্দেশনা অনুসারে মুসল্লিরা বছরে একবার জিয়ারত করতে পারবেন। মূলত বাড়তি সংখ্যক মুসল্লিদের জিয়ারতের সুযোগ করে দিতে এমন পরিকল্পনা করা হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকা ইয়া উমর ইবনে খাত্তাব। সাদাকাল্লাহুল আযীম।